হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. New মার্কেটের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি নিউ মার্কেটের সামনে এই ফুটপাতে। দেখতেই পাচ্ছ ফুটপাতে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্রের পসরা নিয়ে বসেছে সবাই। আর এখানে বিশেষ করে one piece two piece kurti কালেকশনগুলো কিন্তু খুবই দারুণ, যেগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন দামের রয়েছে। তবে সবচেয়ে কম দামি যে ড্রেসটা মাত্র দেড়শো টাকা করে। মাত্র দেড়শো টাকায় এখনকার সময় কাপড় চোপড় পাওয়া সত্যিই একটা আশ্চর্যজনক ব্যাপার। তবে নিউ মার্কেটের ফুটপাতে আসলে সেটাও সম্ভব। তো চলো দেখে নেওয়া যাক এই ফুটপাতে আমরা মাত্র দেড়শো টাকায় কেমন কাপড় পাচ্ছি, উপরে টু পিসগুলো কেমন দাম হচ্ছে, অন্যান্য কুর্তিগুলো কেমন দাম, পাশাপাশি ব্যাগ কালেকশন আছে, অন্যান্য জিনিসপত্র সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। এই ব্যাগ কালেকশনগুলো দেখছো, এগুলো ছিল কিন্তু মাত্র দুশো টাকা থেকে শুরু করে তিনশো, চারশো এরকম দামের, খুব বেশি দাম না। পাশাপাশি টু পিস ওয়ান পিসগুলো ছিল পরপর। বিশেষ করে আমার কাছে কুর্তি কালেকশনগুলো ভালো লাগছিল, টু পিস ওয়ান পিসগুলো। এই ওয়ান পিসগুলো ছিল মাত্র দুশো টাকা করে, পাশাপাশি টু পিসগুলো ছিল পাঁচশো টাকা করে। খুবই দারুণ এই কাপড়গুলো, পাশাপাশি এগুলো রং, কালার, গ্যারান্টি সবকিছু কিন্তু খুবই দারুণ ছিল। তো নিউ মার্কেটে আসলে এই ফুটপাতে কিন্তু টুকটাক কেনাকাটা করতে ভুলবে না, খুবই কম দামে কিন্তু এখানে তুমি কেনাকাটা করতে পারবে।
One piece, two piece, one piece, two piece. এই যে আছে কলকা, কলকার কালার আছে, এগুলো হলো কলকা।
এই হলো আরেকটা কালার, ওই যে আরেকটা কালার।
এই যে এগুলো আছে লিলেন কাপড়, রং কস গ্যারান্টি, দোকান সিঁড়ির সাথে আমার।
হুম,
এই যে one piece, two piece, one piece, two কোনটা?
এই দেখো দেখো এটা, ওইটাই বেশি সুন্দর লাগছে, এইটাই শুরুটাই, যে শুরুটাই।
এই যে এটা পাঁচশো টাকা ওয়ান পিস, এগুলো পাই টু পিস পাঁচশো টাকা, এদিকে সাতশো পিস আছে, ওয়ান পিস তিনশো কমে।
হ্যাঁ, কত করে এগুলো? টু পিস।
কটা নেবেন চয়েস করেন,
আচ্ছা, আর এই কালোটা, এই যে সেটা সিল্কেরটা,
সিল্কে বেশি করে নিলে আমি কমে রাখতে পারবো। এগুলো সিল্ক, সিল্কে আছে, জর্জেট আছে, সাতশো টাকা করে, ওখানে ছয়শো টাকা।
আচ্ছা এগুলো সাতশো করে, এগুলো সাতশো করে। আচ্ছা, সিল্কের নেবো।
নিলে কমে রাখতে পারবো, নিলে কি কমে রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
One piece, two piece, one piece.
এখানে কিন্তু গজ কাপড় পেয়ে যাবে অনেক কম দামে, দারুণ দারুণ গজ কাপড়। পাশাপাশি এই ধরনের কুর্তি কালেকশন, ওড়নার কালেকশন, স্যান্ডেল কালেকশন সবকিছুই কিন্তু পাবে এই ফুটপাতে। মোট কথা নিউ মার্কেট ফুটপাতে আসলে খুবই কম প্রাইসে তুমি তোমার প্রয়োজনীয় সব জিনিসই কিন্তু পেয়ে যাবে এবং খুব কম খরচে খুব কম সময় কিন্তু এখন আমরা নিউ মার্কেট পৌঁছাতে পারি। বিশেষ করে আমরা মিরপুরবাসীরা কিন্তু মেট্রো রেলের মাধ্যমে খুব কম সময়ে কিন্তু আমরা নিউ মার্কেটে পৌঁছে এসব কেনাকাটা করে আবার খুব কম সময় ফিরেও আসতে পারছি। তো সেজন্য আমার এই ভিডিওটা তোমাদের জন্য, খুব কম খরচে এসব কেনাকাটা করতে পারো সেজন্য। দেখতে পাচ্ছ যে হিজাব কালেকশনগুলো, এগুলো ছিল মাত্র দেড়শো টাকা করে। এগুলো কিন্তু নর্মালি আমরা হিজাব হিসেবে ব্যবহার করতে পারি বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না হিসেবেও ব্যবহার করতে পারি। তো মাত্র দেড়শো টাকা করে কিন্তু এই হিজাব কালেকশনটা আমার কাছে দারুণ লেগেছিল। সামনে ঈদুল আজহা উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ওরা উঠিয়েছে ওদের দোকানে, যার জন্য কিন্তু এখানে টু পিস ওয়ান পিসের যে কালেকশন আসলে সেটা দেখেই শেষ করতে পারছিলাম না। প্রচুর দোকান, প্রচুর কালেকশন ছিল। সামনে ঈদকে সামনে রেখে কিন্তু তোমরাও গিয়ে এগুলো কেনাকাটা করতে পারো বা অর্ডিনারি বাসায় ব্যবহার করার জন্য কিন্তু খুব কম খরচে এই যে কুর্তিগুলো এগুলো সংগ্রহ করতে পারো। যেমন এই ড্রেসটা ছিল মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ, আর এই যে এটা হলো
হুম হুম এটা পাঁচশো, এইগুলো হচ্ছে ছয়শো করে।
পর্যন্ত পাঁচশো, ওই হে লাইন ছয়শো আর
পাঁচশো।
আচ্ছা, ও
এগুলো সাতশো।
আচ্ছা, এই লাইনটা আলাদা, দেখো এটা
এটা সুতিরই,
কিন্তু
এটার কাপড় আর কি, এটা ও এটা আবার দেখি শর্ট, এগুলো টপ।
ওটা ছোট,
ও টপ, টপের সাথে।
ও সুন্দর আছে। প্লাজো, প্লাজো প্যান্ট। ঘর সাজানো টুকিটাকি জিনিস বা রান্নাবান্না টুকিটাকি জিনিসপত্র, ক্রোকারিজ টুকিটাকি জিনিসপত্র কিন্তু ছিল এই ফুটপাতে। পাশাপাশি দারুণ কিন্তু বোরখার কালেকশনও ছিল। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ওড়নার দোকান, মাত্র দুশো টাকা করে। ওরা চাচ্ছিল দুশো, হয়তো একশো আশি টাকাও দিয়ে দেবে। তো দারুণ সব ওড়নার কালেকশন ছিল কিন্তু এই দোকানটাতে, মাত্র দুশো টাকা করে এই ওড়নাগুলো।
এরপরে হাঁটতে হাঁটতে চোখ গেল আমার এই দোকানটাতে, যেখানে দেখতে পাচ্ছ ওয়ান পিস কুর্তিগুলো মাত্র দেড়শো টাকা করে, মানে তিনশো টাকায় দুটো কুর্তি। দারুণ অফার ছিল, আমার কাছে দারুণ লেগেছিল, কারণ এই ড্রেসগুলোর কোয়ালিটিটাও কিন্তু ভালো, কাপড় কোয়ালিটিটা ভালো, বা এই যে তৈরি করা এটাও কিন্তু দেখতে সুন্দর লাগছে। কোমরের কাছে বেল্ট ছিল, ফ্রি সাইজ ছিল, যে কোনো বয়সে বা যে কোনো সাইজের মানুষ কিন্তু এটা পরতে পারবে। কোমরে বেল্ট ছিল, চাপিয়ে নেওয়া যাচ্ছিল। ড্রেসের কালেকশনটা খুবই দারুণ ছিল আর মাত্র দেড়শো টাকা করে। আসলে স্কুলগামী বা কোচিংগামী বাচ্চাদের কিন্তু এরকম ড্রেস অনেকগুলো একসাথে কিনে দিলে খুব ভালো হয়, এক একদিন এক একটা পরতে পারে, যার জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল মাত্র দেড়শো টাকা করে এই কুর্তি কালেকশনটা। দুই পিস তিনশো, দুই পিস তিনশো।
এটা সুন্দর
ওইটা কি? এটা তো বড়, ওইটা আবার একটু জোড়াতালি।
কালার তো অনেক কালার, এটা পছন্দ করেন আপনি। চারটা পাঁচটা করেন আর্টিস্ট করার জন্য, চারটা পাঁচটা করে না।
এখানে আছে আর কালার? আচ্ছা কালার ভাই বের করতেছে, অসুবিধা নেই, এর মধ্যে চয়েস করো। ও দেড়শো করে পার্স।
এইগুলা দেড়শো সব।
ও তাই তো ভালো। দেখো
আমি দেখি ওই ব্যাগটা একটু দেখি।
ওইটা আমার কাছে এইটা ভালো লাগলো, এই যে হলুদ কালারটা, না এইটা যেটা হাত দিলে হ্যাঁ
এটা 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 আর ওটা তো এক জিনিস না, এটা তো আপনি একটু সাইডে ঝুলাই নিতে পারেন।
হুম হ্যাঁ মাত্র দেড়শো করে, খুব সুন্দর আছে, বেল্ট বড় করা যায়। হ্যালো তানহা, তানহা সাইজ, ওইটাও তানহার জন্য সুন্দর। দেখো ওই যে ঝুলানো দেখছো বলটা, পার্স হচ্ছে দেড়শো করে, ছোট পার্স হলো হলো তো না, ওই ব্যাগ না। এরপরে দেখতে পাচ্ছ এই যে ছোট বেবিদের জন্য এই যে ফ্রক কালেকশনটা, এটা খুবই দারুণ ছিল, মাত্র দুশো টাকা করে। গলায় কিন্তু কুশি কাটার কাজ করা ছিল, পাশাপাশি সুতির কাপড় ছিল। মানে এখন গরমের সময় কিন্তু বাচ্চাদের এই ধরনের পোশাক পরালে সবচেয়ে ভালো হয়, খুবই আরামদায়ক পোশাক। আর কাপড়গুলো কিন্তু রং কোয়ালিটিটা ভালো। আমি যেহেতু আমার ছোট বেবির জন্য নিয়েছি এই ড্রেসটা, তো বাসায় এসে আমি ধোয়ার পরে দেখেছি রং ওঠেনি। আসলে ড্রেসটা খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছিল আমার কাছে। মাত্র দুশো টাকা করে এরকম ড্রেস আসলে বাচ্চাদের অর্ডিনারি ব্যবহার করার জন্য খুবই ভালো।
তো এখানে কিন্তু অনেকেই তাদের ছোট ছোট বেবিদের জন্য নিচ্ছিল, একদম ছোট্ট বেবিদের থেকে শুরু করে মোটামুটি দশ বারো বছর পর্যন্ত বেবিদেরও কিন্তু এখানে ড্রেস ছিল এই কুশি কাটার সুতি কাপড়ের উপরে এই ফ্রকগুলো। এবার দেখতে পাচ্ছ যে কুর্তি কামিজগুলো, এগুলো ছিল মাত্র দুশো টাকা করে। দারুণ সব কুর্তি কালেকশন ছিল মাত্র দুশো টাকা করে। আসলে এখানে কিন্তু থ্রি পিসের কালেকশনও আছে, তবে আমি আজকে শুধুমাত্র কুর্তি কালেকশনগুলোই তোমাদেরকে দেখালাম যে কতটা কম দামে এখানে কুর্তি কালেকশন তোমরা পেয়ে যাবে। যেহেতু অনেকেই কিন্তু অনেকগুলো ড্রেস একসাথে ব্যবহার করতে পছন্দ করো, তো এখান থেকে কিন্তু কম দামে কিনে কিনে ব্যবহার করতে পারো। কাপড়ের কোয়ালিটিও কিন্তু খারাপ না। তো এই তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। নিউ মার্কেটে ফুটপাতে যেসব কাপড় চোপড়ের কালেকশনগুলো, কুর্তি কালেকশন, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি কি কি জিনিস এখানে পাওয়া যায় সেটাও তোমাদেরকে দেখালাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।